হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, জানিয়ে আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমার শরীরটা ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো একদিন আমি কোনো ভিডিও দেইনি, দেখতেও পেরেছো তোমরা। তো আজকে একটু ভিডিও করছি, তার কারণ হলো আমি আমার যেখানে পুরনো কোয়ার্টার ছিল তোমরা সবাই জানো, আমি কিন্তু সেখানে এসেছি। তো সেখানে এসেছি, আমি তোমাদেরকে অনেক ব্লগে বলেছি, আগের পুরনো বন্ধুরা জানো ওই যে বৌদিদের কথা, আমাদের সামনের কোয়ার্টারে। তো আমি সেখানে পুরনো কোয়ার্টারে এখানে ঘুরতে আসছি, আমার কোয়ার্টারটা যেখানে তার মুখামুখি কোয়ার্টার, ওই বৌদির ঘরে এসেছি। বৌদি অসুস্থ, তো ওদের সঙ্গে আমার খুব ভালো রিলেশন, আত্মীয় না হলেও আত্মার মিল আর কি, তো আত্মীয়র মতোই। তো বৌদি অসুস্থ বলে দেখতে এসছি, এক রুগী আরেক রুগীকে দেখতে এসছি। তো দাঁড়াও ভাই, দেখাবো তোমাকে। তো তাদের সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, দেখে নাও। বন্ধুরা দেখো, আমাদের এটা সেই বৌদি, যে বৌদির কথা সবসময় বলি। পুরনো বৌদিরা, পুরনো বৌদি বলছি, পুরনো বন্ধুরা জানো, নতুনরা জানো না। সত্যি কথা বলতে কি, সামনেই বলছি, এই বৌদির ওদের সঙ্গে কিন্তু আমাদের কোনো মানে ইসে নেই, আত্মীয়তা নেই, কিন্তু আত্মার মিল আছে, আত্মীয়র থেকেও বেশি। মানে আমার কিছু হলে এই বৌদিরা ঝাঁপিয়ে পড়ে, আর বৌদিদের জন্য আমি জানি না, আমি কিছু করি না, এটা বলে লাভ নেই। হ্যাঁ,
না না, প্রচন্ড করে
তো এটাই আর কি। তো এই বৌদিটাই খুব অসুস্থ, বুঝছো তো, এই বৌদিকে দেখতে এসছি আজকে। তোমার দাদাভাই তো চলে গেছে জানোই। তো বৌদি এই যে রান্না করছে, আমি স্নান টান করে রান্না বান্না করে তারপরে এলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, সঙ্গে থাকো। আরও লোক আছে বৌদির বাড়িতে, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে এটা বৌদির ননদ, আমাদের কিন্তু বুনু, তোমরাও কিন্তু বুনু ডাকবে একে। হ্যাঁ, চুল পেকে গেছে তো কি হয়েছে, বুনু হতে পারে না? এ হলো বুনু, সবার বুনু, আমাদের বুনু ডাকি। তো বন্ধুরা দেখো, এই যে এই কোয়ার্টারটা কিন্তু আমার ছিল, এখনও আমারই আছে। চাবি নেই, চাবি আমার ননদের কাছে। অ্যাকচুয়ালি আমি বলে আসিনি তো, ও চাবি নিয়ে চলে গেছে, ও একটা কাজ করে। এই যে দেখো আমার সাজানো বাগান, আম গাছ, লেবু গাছ। ওই যে এটা ওই চালের ওই পাশে দেখছো না, এটা আম গাছ, এটা একটা আম গাছ, এটা এখনো আম হয়নি, ওটায় প্রচুর আম হয় এই যে এটাতে। আর এই যে কাঁঠাল গাছ, পেঁপে গাছটা দেখেছো এই সাইডে, পেঁপে গাছটায় পেঁপের কড়া এসছে।
এই যে দেখো পেঁপে গাছটা, এই আমার ননদের জামা কাপড় মেলা। বাড়িতে লোক না থাকলে কি হয় না বুদ্ধি?
হুম।
ফুলগুলো
তাও তো বল, ফুলগুলা ভালো।
ফুলগুলা দেখো, অন্য অন্যবার গাছ কাইটে কাইটে লাগাই, কি সুন্দর হয়।
হুম।
এইবার কাইটে লাগানোও হয় নাই, আমিও ছিলাম না, টাইমও নাই, জঙ্গলের মধ্যে ফুল হয়ে আছে। কষ্ট লাগে গো, ভিতরটা ফাইটে যায় আমার।
হুম। এটাই তো বলি, যখন যাব না রে শিল্পী।
এই যে আমার সজনা গাছ, এবার ফুল ফুটে নাই না বুদ্ধি?
না, আমাদের তো একদমই না। এবার তোদেরও এখনো সজনা ফুল আসেনি, দেখলাম এখনো আসেনি।
হয় নাই। তো চলো বন্ধুরা, আর কি, বৌদি না খেয়ে যেতেই দিল না, তো দুপুরে খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন। এই কোয়ার্টারটাতে অনেক স্মৃতি জড়ানো।
ওইটাই তো বললাম।
আমার তো কান্না আসে যখন একা ঘরে থাকি না, মনে পড়ে আর কান্না করি। এখনও কিচ্ছু নিই নাই তো বৌদি এখান থেকে, আমি কিচ্ছু নিই নাই, একটা বাসনপত্র কিচ্ছু নিই নাই, সব আছে।
ওইটাই তো মন ইসে লাগে রে শিল্পী, তাই তো বলি।
আমার আসতেই ইচ্ছা করে না, জুতাগুলা নিব সেটাও নিই না, জানো না। জামা কাপড় সব এইখানে যত নাইটি পরতাম একটা নাইটিও নিই নাই, সব আছে আলনায়।
প্যান্টটা নিস নাই জুতো?
তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, জুড়ে থাকো।
না, ওগুলা এক সময়।
এই যে বৌদি না খাইয়ে আমাকে যেতেই দিল না।
না না খায় দুপুরবেলা।
বললাম না আত্মীয় হয় না, কিন্তু আত্মার মিল। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই তো পেলে আমি আমার পুরানা কোয়ার্টারে গিয়েছিলাম, ওখানে ঘরে তো যেতে পারিনি, আমার ননদ চাবি নিয়ে চলে গেছে। বৌদিদের সঙ্গে দেখা করে খাওয়া দাওয়া করে তারপরে যে এলাম, সন্ধে হয়ে গেছে এখন। মানে খেয়ে উঠে আমি এসছি, ছোট দিনের বেলা না, টোটো করে এসছি। ওই এসে যখন এসছি বেলা ছিল, এসে জামা কাপড় তুলেছি, জামা কাপড় তুলে তারপর তোমার ইসে কি বলে সব গুছিয়েছি, গুছাতে গুছাতে সন্ধে লেগে গেছে আর কি। তো যাই হোক, ভিডিওটা বড় করব না আর, এখানে শেষ করে দেব। আর নতুন বন্ধু অনেকেই এসছো, আমি খুঁজে পেলেই চলে যাব, একটু ধৈর্য রেখে থেকে যেও, আমি নিশ্চয়ই যাব। সবাই সবার পাশে থেকো। বেশি কথা বলবো না, ভিডিওটাও বড় করব না, কারণ কাজ বাজ কিছুই করতে পারিনি, কিছুই শেয়ার করতে পারিনি অসুস্থতার কারণে। আজকে অনেকটাই আমার ভালো লাগছে, দেখি কালকের থেকে সব ভালো করে করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে।